আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে তিউনিসিয়ানরা খাজুর কিভাবে গাছ থেকে পারে। আর এই খাজুরগুলা মূলত দেখতে খুব সুন্দর চকচকা আর মিষ্টিও ভালো মিষ্টি। আর এই খাজুরগুলা কিন্তু বাজারে বিক্রিও করবে না, এই খাজুরগুলা শেষ পর্যন্ত নিয়ে মার যায় ছাগল দেখা হবে, ছাগল এবং ভেড়ার খাবার হবে এগুলা। এই খাজুরগুলা খুব চকচকা খাজুর। আর খাজুরগুলা কীভাবে ফারে আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন খাজুরগুলা কত সুন্দর খাজুর, পরিষ্কার খাজুর, একদম চকচকা, খুব ভালো মিষ্টি খাজুরগুলা। আর এই দেখেন মেশিন দিয়া খাজুরগুলা কীভাবে ফাটতাছে, কীভাবে খাজুর ফাটতাছে। আমি নিজেও উঠছিলাম একবার, আমি আসলে তাদের সাথে গেছে গেছিলাম, নিজেও উপরে উঠছি, উঠে কয়েকটা ডাল খাটছি খাজুরের। আর দেখেন কীভাবে খাজুর খাটে এই কেরেঙের গাড়ি গাড়ি দিয়ে আর দুজন লোক উপরে উঠছে, উঠে তারপরে খাজুরগুলা ফাটতাছে। যাই হোক, আমি খাজুরগুলা ফাড়া কীভাবে ফাড়ে তিউনিসিয়াতে, তিউনিসিয়ানরা এগুলো দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।